প্রথম যে দুটি বই সেটা হচ্ছে আমার গবেষণা তত্ত্বাবধায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল কাশেম স্যারের রচিত চট্টগ্রাম ইতিহাস এবং চট্টগ্রাম ও বাংলা সাহিত্য, এই দুটো বই শৈলী প্রকাশনী থেকে এবছর প্রকাশিত হয়েছে। এর আগের বছর প্রকাশিত হয়েছে ভাষা বিষয়ক বিবিধ ভাবনা, সে বই নিয়ে আমরা এর আগে আজাদী পত্রিকায় আলোচনা করেছি। ডক্টর মোহাম্মদ আবুল কাশেম চট্টগ্রামে চাটগাঁ ভাষা পরিষদের সভাপতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দীর্ঘদিন শিক্ষকতার পাশাপাশি তিনি কক্সবাজার ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর পাশাপাশি তিনি একমাত্র বাংলাদেশে জীবিত ব্যক্তিদের মধ্যে যিনি তুলনামূলক ভাষাতত্ত্বে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ করে এসেছিলেন। আর তার এই ভাষা বিষয়ক ভাবনা উঠে এসেছে তার চট্টগ্রামের ভাষা এবং বাংলাদেশের ভাষা নিয়ে বিভিন্ন বিষয়গুলো। পাশাপাশি দীর্ঘ সময়ে তিনি বিবিধ বিষয় নিয়ে যে প্রবন্ধগুলো লিখেছেন সেগুলোকে কেন্দ্র করেই সংকলিত হয়েছে এবছরের দুটি প্রবন্ধ গ্রন্থ। একটি হচ্ছে চট্টগ্রাম ইতিহাস। চট্টগ্রাম ইতিহাস থেকে আমি শুধু একটি বাক্য তুলছি। সেখানে তিনি বলছেন, ইতিহাসের গতি প্রকৃতি সঠিকভাবে জানতে পারলেই না আমাদের পক্ষে সম্ভব ভবিষ্যৎ মানুষের জন্য সত্যিকার কল্যাণকর সমাজ রচনা করা। অর্থাৎ ইতিহাস পাঠের যে মূল উদ্দেশ্য, সেই মূল উদ্দেশ্য যদি কাঙ্ক্ষিত কল্যাণকর সুন্দর সমাজ তথা সুন্দর রাষ্ট্র নির্মাণ হয়, তাহলে আমাদের অবশ্যই সেই বিষয়ে তাত্ত্বিক জ্ঞান নিয়ে আমাদের সেই বিষয়গুলোকে অধ্যয়ন করতে হবে, গবেষণা করতে হবে। এরপর তিনি ধারাবাহিকভাবে দেখিয়েছেন চট্টগ্রামের ইতিহাস নিয়ে আজাদী পত্রিকার যে দুটো সংখ্যা হয়েছিল, সেই সংখ্যার আলোকে চট্টগ্রামের ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস এবং তার নিজের মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা ইত্যাদি বিচিত্র বিষয় উঠে এসেছে চট্টগ্রাম ইতিহাস গ্রন্থে। পাশাপাশি আন্দরকিল্লার মসজিদের ইতিহাস এবং আরও বিভিন্ন ইতিহাস তার ইতিহাস গ্রন্থে এসেছে। চট্টগ্রাম ও বাংলা সাহিত্য অংশে উঠে এসেছে বাংলা সাহিত্যে চট্টগ্রামের মানুষের অবদান এবং চট্টগ্রাম কি ভূমিকা পালন করেছে বাংলা সাহিত্যের প্রতিষ্ঠার ক্ষেত্রে। আমরা জানি যে একুশের যে প্রথম কবিতা, যে প্রথম প্রতিবাদ, আমি আমার ফাঁসির দাবি নিয়ে এসেছি, সে কথাও উচ্চারিত হয়েছিল চট্টগ্রাম থেকে, প্রকাশিত হয়েছিল চট্টগ্রাম থেকে। এসব বিবিধ বিষয় তার এই গ্রন্থে উঠে এসেছে। এর পাশাপাশি আমরা যে কিছু বই নিয়ে কথা বলবো সেগুলোর মধ্যে আছে কথা সাহিত্যিক নাসের রহমান রচিত সমকাল, সমকালে চিরকালের অনন্ত ধারা, এটি ডিসেম্বর দুই হাজার চব্বিশে প্রকাশিত। এখানে পঁয়ত্রিশটি কলামের সংকলন, মূলত প্রবন্ধ বা কলামের সংকলন। এখানে নামের মধ্যেই আমরা পাচ্ছি যে বিবিধ বিষয়কে তিনি তুলে এনেছেন সমকালীন, এবং কিছু কিছু বিষয় সমকালীন, আবার কিছু কিছু চিরকালীন যে।